আরেকটি বিষয় আছে, অনেকে মনে করেন যে গুরু নিয়ে নিয়েছি বাস আর চিন্তা নেই, এবার গুরুই সব করে দেবে, গুরু সমাধান করে দেবে, আমি যখন মরবো তখন আমার আর চিন্তা নেই, যেমনভাবেই মরি গুরুদেব, এরকম গল্প বানিয়েছে, গুরু আমাকে নিয়ে চলে যাবে, গুরু আমাকে সব জায়গায় নিয়ে যাবে। এই কিছুদিন আগে, কয়েক সপ্তাহ আগে একজন আসতেন, সে ওই কালযবনের দলে ভিড়ে পড়েছে। আমি মনে করলাম ধামবাসী ভগবানের সেবা করবেন, কিছু সাহায্য করবেন। তিনি এলেন, তারপর এটা ওটা বলে তারপর দেখলাম যে হ্যাঁ এরকম একজন মারা যাচ্ছিল, তিনি মৃত্যুর সময় সবাইকে ডেকে বললেন আমি এই আমাদের আচার্যকে দেখতে পাচ্ছি, তিনি এসেছেন আমাকে নিয়ে যাচ্ছেন। ব্যাপারটা সেই রকম নয়, আগে ভজন করতে হবে। আপনারা যেভাবে বৈষ্ণবগণের চরণে অপরাধ করেছেন, কোনো মহাবৈষ্ণব এসে আপনাদেরকে নিয়ে যাবেন না, কোনো মহাবৈষ্ণবের সঙ্গে আপনাদের সম্বন্ধই নাই। মহাবৈষ্ণবকে সামনে রেখে আপনারা তাকে কেন্দ্র করে একটা ব্যবসা তৈরি করেছেন। এই মহাবৈষ্ণবের চরণে আপনারা মহাপরাধ করেছেন, যিনি উদ্ধার করতে গেলেন তাকে মহা তার প্রতি মহাপরাধ করেছেন। এখানে ঠাকুর মশাই বলছেন, সম্বন্ধ তত্ত্বের জ্ঞান যাবৎ না হয় তাবৎ সে নামাভাস জীবের আশ্রয়। যতক্ষণ সম্বন্ধ তত্ত্ব জ্ঞান না হচ্ছে ততক্ষণ নামাভাসই করতে পারেন, তার আগে তো অপরাধ আছে। এরপর এর পরবর্তী পরিচ্ছেদে ঠাকুর মশাই বলবেন, যদিও সব অপরাধ চলে গিয়ে থাকে, কোনো বৈষ্ণব অপরাধ না করেন সব চলে গিয়ে থাকে নামাপরাধ, তারপরেও যদি তত্ত্বজ্ঞানের উপলব্ধির দ্বারা সম্বন্ধ জ্ঞান না হয় তাহলে নামাভাসই হয়, শুদ্ধ নাম হয় না। সাধক যদ্যপি পায় সদ্গুরু আশ্রয়, অনেকে পূর্বকালে সেই মহাবৈষ্ণবের চরণে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু তবুও তাদের এই অনর্থ এবং অজ্ঞানতা, কুজ্ঝটিকারূপ অজ্ঞানতা অর্থাৎ স্বরূপ বিভ্রম, আর বাকি তিনটি অনর্থ, এইগুলো না যাওয়ার ফলে মেঘ চিসূর্যের প্রভাবই তারা পাননি। তার আগে বৈষ্ণব অপরাধ, গুরু অবজ্ঞা এসব করে বসেছেন। এখানে বলছেন সাধক যদ্যপি পায় সদ্গুরু আশ্রয়, ভজন নৈপুণ্যে মেঘ আদি দূর হয়। এমন নয় যে গুরুচরণে আশ্রয় করে নিয়েছি এরপর আমি যা খুশি করতে পারি, দুশ্চরিত্র থাকতে পারি, চুরি করতে পারি, সব কিছুকে ওই অপিচে সুদুরাচার শ্লোকের মধ্যে দিয়ে ঢুকিয়ে দিয়ে নিজেও সেরকম হব। আর এই ধরনের দুশ্চরিত্র আর বদমাস আর বৈষ্ণব অপরাধীগুলোকে অপিচে সুদুরাচার শ্লোকের অধীনে নিয়ে এসে তাদের সঙ্গ করব। সেদিন এরকম একজন দেখলাম লিখেছেন, কত লিখেছেন, আমি তো তার উত্তর দিতে পারলাম না, কারণ উত্তর দেওয়া আরো কনফিউশন তৈরি হবে। তিনি লিখছেন যে অপিচে সুদুরাচার শ্লোকে লেখা আছে যে সুদুরাচার হলেও যদি আমাকে ভজন করে তাহলে সে ভক্ত, তাহলে তো এদেরকে সম্মান করতে হবে। কেন আপনি বৈষ্ণব অপরাধী বলছেন? তার তার বলার উদ্দেশ্য এইটাই, কেন বৈষ্ণব অপরাধী বলছেন? আচ্ছা, সুদুরাচার আর বৈষ্ণব অপরাধীর মধ্যে পার্থক্য কি আছে, কে বলবেন? সুদুরাচার আর বৈষ্ণব অপরাধী এর মধ্যে পার্থক্য কি? কেউ তো বলুন, প্রার্থনা করি, কেউ বলবেন না? সুদুরাচার আর বৈষ্ণব অপরাধী, বৈষ্ণব অপরাধীকে সুদুরাচার বলে তাকেও মানতে হবে এ তো বলা যায় না।
কনিষ্ঠ, মধ্যম বা উত্তম কারোর চরণই অপরাধ করা হবে না। বৈষ্ণব হচ্ছেন তিনি যিনি এইসব তত্ত্বজ্ঞান এবং স্বরূপ জ্ঞান লাভ করে ভজন করছেন। মধ্যম এবং উত্তম হচ্ছেন শুদ্ধ বৈষ্ণব। শুদ্ধ বৈষ্ণবের গণনা মধ্যম বৈষ্ণব থেকেই, ঠাকুর মশাই বলেছেন। আর বৈষ্ণব অপরাধী হচ্ছেন এইরকম মহাত্মার চরণে যারা অপরাধ করেন। এমন একজন ব্যক্তি যে কলির চেলা, কলির দূত, তিনি জীবনে একটি কাজই করেছেন, বৈষ্ণব অপরাধ। তিনি গুরু অবজ্ঞা করেছেন, গুরুর সমান পদমর্যাদা, গুরু গুরুদেবের গুরুভ্রাতা তাদের অসম্মান করেছেন। তা তাকে এই অপিচেত সুদুরাচার বলা যায় না। সুদুরাচার কি? অপিচেত সুদুরাচার শ্লোকে বলা আছে যে কৃষ্ণ স্বয়ং বলেছেন যে আমাকে যদি অনন্যভাবে ভজন করে সুদুরাচারও হয়, তবুও তার প্রতি অপরাধ করা যাবে না। এই সুদুরাচার মানে কে, কি বলতে পারবেন কেউ? সুদুরাচার কি? ঠাকুর মহাশয়ের কুটিনাটি নামক প্রবন্ধে পড়ছিলাম, সেখানে লেখা আছে, বৈষ্ণব শরীরে কর্মগতিকে যে কিছু অভদ্র দেখা যায় তাহাকে অভদ্র মনে করিলে বৈষ্ণব অপরাধ হয়। বৈষ্ণবের স্মৃতিশাস্ত্র বিরুদ্ধ কোনো বিশেষ দুরাচার দেখিলে তাহাকে সাধু বলিয়া মানিতে হইবে, নতুবা না অপরাধ হইবে। যিনি বৈষ্ণব, যিনি অনন্যভাবে শরণ গ্রহণ করেছেন, তিনি আর দুরাচার করবেন না। তিনি তিনি জাগতিক সদাচারী করেন না, জাগতিক পুণ্যই চান না। জাগতিক পুণ্য পেলে সেই পুণ্যর ফলে তো কিছু লাভ হবে, শরীর এবং মনের কিছু সুখ হবে, সেটাই তিনি চান না। তিনি ভগবানের সুখ চান। যিনি অনন্যভাবে কৃষ্ণের ভজন শরণ গ্রহণ করেছেন, তিনি তো পুণ্যাচারই করেন না, তাহলে তিনি পাপাচার কেন করবেন? এখানে যদি কোনো গতিকে কোনো অভদ্র থাকে, তাহলে তাকে যদি অভদ্র মনে করা হয়, সেই অভদ্রকে যদি অভদ্র মনে করা হয়, তাহলে বৈষ্ণব অপরাধ। প্রথমে অনন্য শরণ হতে হবে, অনন্যভাবে শরণ গ্রহণ করেছেন কিনা। এইবার যে সুদুরাচারের কথা স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র বলে দিয়েছেন যে এই সব দুরাচার দেখলেও তাকে সাধু বলে জানবে, না হলে সাধু নিন্দা হবে, না অপরাধ হবে, সেইটা হচ্ছে স্মৃতিশাস্ত্র বিরুদ্ধ কোনো দুরাচার। স্মৃতিশাস্ত্র, কর্মজড় স্মার্ত বলে একটা কথা আছে না, কর্মজড় ব্যক্তিগণ যে স্মৃতির যেসব অংশ মেনে চলেন ভদ্র থাকার জন্য, সভ্য থাকার জন্য, যাতে পাপ আচরণ না হয় সেই থেকে সাবধান থাকেন, সেই সব যেসব নিয়ম আছে, সেই স্মৃতিশাস্ত্রের বিরুদ্ধে কোনো দুরাচার যদি দেখা যায়, বিশেষ দুরাচার, সেই জন্য সুদুরাচার, বিশেষ দুরাচার দেখা যায়, তবুও তাকে সাধু মানতে হবে। সাধু দুরাচার করতে থাকবেন আর তিনি কৃষ্ণের অনন্য শরণ গ্রহণ করেছেন এবং তিনি দুরাচার করতে থাকছেন, এটা সম্ভব নয়। বৈষ্ণবের যে তিন প্রকার দোষ হতে পারে, যে পূর্ব দোষ আগে ছিল এখন আর নেই, সে নিয়ে বলা যায় না। নষ্টপ্রায় দোষ পূর্বে ছিল, এখন ভজনের প্রভাবে সেটা প্রায় নষ্ট হয়ে এসছে, সেই নষ্টপ্রায় দোষ এখন দেখা যেতে পারে দুই একটি, সেটা নিয়েও বলা যায় না। বা কাদাচিতিক দোষ, এই সুদুরাচার বলতে বিশেষ করে কাদাচিতিক দোষ কখনো করেন না, আগেও করেননি, পূর্বদোষের নষ্টপ্রায় অংশও নয়, এখন কোনো কারণে একটা খুব ভয়ঙ্কর দুরাচার কিছু করে ফেলেছেন, হতে পারে এরকম, সেইটা হচ্ছে স্মৃতিশাস্ত্র বিরুদ্ধ দুরাচার। সেইটাকে বৈষ্ণব অপরাধের সঙ্গে ঘুলিয়ে ফেললে হবে না যিনি একজন মহাবৈষ্ণব অপরাধী। এই মহাবৈষ্ণব অপরাধী তিনি, তাকেও সম্মান করতে হবে, কারণ ভগবান যে বলেছেন দুরাচার সুদুরাচার হলেও সম্মান করতে হবে না। প্রথমত অনন্য শরণ হতে হবে। অনন্য শরণ, ভগবানের চরণে অনন্য শরণ নিয়েছেন এরকম বৈষ্ণব কখনো বৈষ্ণবের নিন্দা করেন না। অতএব বৈষ্ণব নিন্দককে সুদুরাচার বলা যায় না। সুদুরাচার নরকে পতিত হতে পারেন, কারণ তার শরীর এবং মনোগত যে পাপ, পাপের প্রভাব শরীর এবং মনের উপর। আর বৈষ্ণব অপরাধ আত্মার অধঃপাতকারক অপরাধ, আত্মার উপর ক্রিয়াশীল। যিনি অনন্য শরণ, কৃষ্ণের চরণে অনন্য শরণ নিয়েছেন, তিনি বৈষ্ণব অপরাধ করতেই পারেন না, কারণ তিনি কৃষ্ণ এবং কৃষ্ণতত্ত্ব, কৃষ্ণের ভক্ত মহাবৈষ্ণব, এবং বর্তমানে ভক্তি সদাচার থেকে দূরে এই অজ্ঞানতাক্রমে বদ্ধ হয়ে আছে সেই জীবকেও তার স্বরূপত জীব বলে তাকে সম্মান করেন। অর্থাৎ তিনি বৈষ্ণব অপরাধ করতেই পারেন না। অতএব বৈষ্ণব অপরাধীকে সুদুরাচার বলা যায় না। বৈষ্ণব অপরাধী বৈষ্ণব অপরাধী। তিনি ভক্তিশাস্ত্রে যে মহাবৈষ্ণবের সংজ্ঞা আছে, সেই মহাবৈষ্ণব সম্বন্ধে যে আচরণ নির্দিষ্ট করা আছে, সেইটা না করে তিনি অপরাধী হন। অপরাধী আর দুরাচারের মধ্যে আমরা পার্থক্য বুঝতে পারি না। তারপর এই কথা বলে দিই, এইসব যে বৈষ্ণব অপরাধ করছে এইসব ব্যক্তিরা, তারা মনে করছে যে আমরা তো এরকম ঐতিহাসিক একটি বিষয়ের সঙ্গে যুক্ত হয়ে গেছি। একজন মহাবৈষ্ণব তিনি ইতিহাস সৃষ্টি করেছেন, ইতিহাসে তাদের বড় লোভ। মহাবৈষ্ণবের কারুণ্য তারা দেখলেন না, নাম প্রচার দেখলেন না, ইতিহাস সৃষ্টি দেখে নিলেন। হ্যাঁ, ইতিহাস সৃষ্টি তো করবেনই তারা। তারপর যেহেতু তাই করেছি, অতএব আমি যাই না করি, মৃত্যুর সময় তিনি আমাকে নিতে আসবেন। এই কথা সেই তথাকথিত ধামবাসী তিনি বললেন, এইরকম নিতে এসছে, এরকম তিনি নাচছে, মৃত্যুর সময় তিনি নাচছে, নাতি নাতনি সবাইকে বলছে যে তোমরা সব কেউ দুঃখ করো না, এই যে আমাকে এই মহাবৈষ্ণব নিতে এসেছেন। সারা জীবন বৈষ্ণব অপরাধ করে গেলেন আর মৃত্যুর সময় মহাবৈষ্ণব নিতে এলেন, এটা অসম্ভব। এখানে ঠাকুর মহাশয় বলছেন, সাধক যদ্যপি পায় সদ্গুরু আশ্রয়, ভজন নৈপুণ্যে মেঘ আদি দূর হয়। সদ্গুরু চরণ আশ্রয় করে নিলেই অনর্থ চলে যাবে না। সাধককে নিজেকে ভজনা করতে হবে। তার ভজনের যে নিপুণতা, তিনি বিশেষ রূপে ভজন করবেন, নিপুণ রূপে তার ভজন নৈপুণ্যে, অর্থাৎ ভজনে অগ্রসর হবেন, তখন এইসব অনর্থ যাবে। অতএব বেশিরভাগ ক্ষেত্রেই তো আমরা অসৎগুরু, পুতনা গুরু, গুরু গুরুব্রূপ তাদের কাছে চলে যাচ্ছে অনেক জীব। বেশিরভাগ ক্ষেত্রে অসৎগুরু, বৈষ্ণব অপরাধী গুরু তাদেরকে আশ্রয় করে মনে করছে যে আমি শুদ্ধ বৈষ্ণবের আশ্রয় নিয়েছি। বৈষ্ণব অপরাধীকে গুরু মনে করছে। অতএব তারা কলির অংশ, কলির কলহের অংশ হয়ে পড়ছে, ওই জন্য সর্বত্র কলহ। আর যদি বা কেউ শুদ্ধ বৈষ্ণবের কাছে, যদি বা সৌভাগ্যবশে কেউ শুদ্ধ বৈষ্ণবের কাছে আসেন, তিনি যেন মনে না করেন যে বাস আমি তো সত্যিই শুদ্ধ বৈষ্ণবের আশ্রয় গ্রহণ করেছি, আর আমার চিন্তা নেই, আমার অনর্থাদি এমনিই চলে যাবে, তা নয়, তার নিজের ভজন নৈপুণ্যে সেটা যাবে। সদ্গুরু আশ্রয় করেছেন, সদ্গুরুর কাছ থেকে এই তত্ত্বজ্ঞান লাভ করবেন, সদ্গুরুর আচরণ দেখে তত্ত্বজ্ঞান লাভ করে সম্বন্ধ জ্ঞানে প্রতিষ্ঠিত হবেন, তারপর ভজন করবেন, সেই ভজনের নৈপুণ্যে এই মেঘ অর্থাৎ অনর্থ আদি অপসারিত হবে। আমরা যেই গ্রন্থ পড়ছি এবং বর্তমানে যা দেখছি তার সঙ্গে যদি আমরা এই বিদ্যা লাভ করে থাকি, অর্জন করতে পারি, তাহলে আমরা ঠকে যাব না।